সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি alamgir alam. যারা বিগত সময়ে আমার চ্যানেলটা দেখেছেন তারা জানেন যে আমি স্বাস্থ্য নিয়ে যে কথাগুলো বলি, ওষুধমুক্ত জীবনযাপনের কথা বলি। আপনি অসুস্থ, আপনি এই কথাটা ভেবে যে হাসপাতালে দৌড়োদৌড়ি করছেন, এই হাসপাতাল থেকে ওই হাসপাতালে যাচ্ছেন, এই ডাক্তার থেকে ওই ডাক্তার যাচ্ছেন, কিন্তু সুস্থ হতে পারছেন না, তারা কিভাবে সুস্থ হবেন সেই কথাগুলোই আমি বলি। আজকে যে আমি কথাগুলো বলবো সেটা হচ্ছে যে আকুপ্রেশার নিয়ে যে মানুষ সুস্থ হতে পারে সেটার জন্য এখন আর শুধু আমরাই বলি না, পৃথিবীর বিখ্যাত সব প্রতিষ্ঠানগুলো বলা শুরু করেছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলা শুরু করেছে, এবং ইদানিং আমাদের দেশের জনপ্রিয় ডাক্তাররাও আকুপ্রেশার নিয়ে কথা বলছেন। আকুপ্রেশার এমন একটি চিকিৎসা পদ্ধতি যে পদ্ধতিটা আপনি নিজে নিজেও করতে পারবেন, বয়স হয়ে গেলে আপনি আপনাদের থেরাপিস্ট দিয়ে করাতে পারেন। সেক্ষেত্রে হয় কি, একটা গাইডলাইন প্রয়োজন পড়ে। এই গাইডলাইনটা খুব জরুরি হয়। আমরা গাইডলাইনগুলো নানানভাবে আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা দেখে নিতে পারেন। আমরা সবগুলো ভিডিও মানে সবগুলো পয়েন্টে মোটামুটি আলোকপাত করেছি। তারপরও আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এইরকম যে আপনার ঘরে আপনার মা, আপনার বাবা আছেন, বয়স হয়েছে, তাদের অনেক রোগ ব্যাধি গেড়ে বসেছে, এখন একটার পর একটা ডাক্তার চেঞ্জ করছেন, এক কিছুদিন পর পরে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে, নানান ধরনের কমপ্লেন শুরু হয়ে গেছে। কখনো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হচ্ছে, কখনো হাত পা প্রচণ্ড ব্যথা হচ্ছে, কোমর ব্যথা হচ্ছে, হাঁটতে পারছেন না, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, ডায়াবেটিক কন্ট্রোলে আসছে না। এরকম একটা অবস্থায় আপনি কিন্তু ওষুধ দিয়ে ঠিক হতে পারবেন না। এখন আপনার বাবা মার যদি চিকিৎসা করতে চান তাহলে প্রথমে করতে হবে আকুপ্রেশার নিয়ে রেগুলার একটা থেরাপির ব্যবস্থা করতে হবে। এটা নিজেও করা যায় এবং আমাদের এক্সপার্ট যে থেরাপিস্ট আছে তাদের দ্বারাও করা যেতে পারে। এখন আপনার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনি সেই ব্যবস্থাটা নেবেন। আমার বেশ কিছুদিন যাবৎ যে আমাদের ছেলেমেয়েরা কাজ করছে, বিভিন্ন পর্যায়ে কাজ করছে, তারা বিগত সময় প্রচুর অসুস্থ মানুষকে সুস্থ করে তুলেছে। আজকে এরকম একটা আপনাকে ভিডিও দেব, যে ভিডিওটা রোগী যার বয়স আটাত্তর বছর বয়স, তিনি কিভাবে ধীরে ধীরে সুস্থ হচ্ছেন এবং তার হাঁটা চলা একদম সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছিল, তিনি হাঁটতে পারতেন না, ইভেন কি উনি শুধু বাথরুম পর্যন্ত যাওয়া আসা ছাড়া আর কোনোটাই করতে পারতেন না। সেই ভদ্রলোক কিভাবে আকুপ্রেশার নিয়ে সুস্থ হয়ে যাচ্ছেন এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার বাবা মা যদি অসুস্থ থাকেন, আপনি অসুস্থ থাকেন, আপনার চলাফেরায় সমস্যা থাকে, ব্যথা থাকে, ডায়াবেটিক কন্ট্রোল থাকে না, ব্লাড প্রেশার কন্ট্রোল থাকছে না, স্মৃতি হারিয়ে যাচ্ছে, সব কিছু নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে আকুপ্রেশার হবে আপনার জন্য সবচেয়ে বেস্ট একটা থেরাপি।
আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন শ্রদ্ধেয় হেদায়েতুল ইসলাম স্যার। দীর্ঘ উনচল্লিশ দিন আকুপ্রেশার থেরাপি নিয়েছেন স্যার, এবং এই মুহূর্তে আমি স্যারকে অনুরোধ করব স্যারের অভিজ্ঞতা অনুভূতি একটু ব্যক্ত করার জন্য। স্যার প্লিজ, আপনি যদি আপনার মতামতটা জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আকুপ্রেশার সম্পর্কে আমার আদৌ কোনো কনসেপ্ট ছিল না। আমার যে পায়ের দীর্ঘদিনের ব্যথা, এই ব্যথাটাই আমি রাজশাহীতে প্রায় এক মাসের উপর চিকিৎসা করেছি একজন ভালো চিকিৎসকের মাধ্যমে, কিন্তু আদৌ কোনো ফল পাই নাই। তবে তার আন্তরিকতার কোনো ত্রুটি ছিল না, আমি এটা লক্ষ্য করছি। পরবর্তীতে এই অবস্থায় চলতে থাকে, কখনো হোমিওপ্যাথি খেয়েছি, কখনো এমনি নাপা খেয়েছি বা এই জাতীয় ওষুধপত্র খেয়েছি, যাতে করে ব্যথাটা কমে। কিন্তু হাঁটুর নিচের যে মাসেলসের ব্যথা এবং থায়ের যে ব্যথা এত তীব্র যে আমি হাঁটতে পারতাম না। একটু হাঁটলে, দু মিনিট হাঁটলেই আমাকে দাঁড়িয়ে থাকতে হতো বা বসে যেতে হতো। আল্লাহর অশেষ মেহরবানিতে হঠাৎ আমার মোবাইল টিপতে টিপতে ইউটিউবে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে হঠাৎ alamgir alam সাহেবের একটা অডিও দেখলাম, এই ভিডিও দেখলাম, উনি কথাবার্তা শুনলাম ওনার, আমার খুব ভালো লাগলো এবং তার কথাবার্তায় আমি খুব আকৃষ্ট এবং উৎসাহিত হলাম আর কি। এবং মনে মনে চিন্তা করলাম যে একবার এখানে চেষ্টা করে দেখি আর কি আল্লাহ পাক কী করেন। যাই হোক, শেষ পর্যন্ত ওনার সঙ্গে আমি যোগাযোগ করি এবং উনি আমাকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করেন এবং আমি আমার ওয়াইফ সহ আমার মেয়ে সহ ওনার সঙ্গে দেখা করি এবং তিনি আমাদেরকে পরামর্শ দেন এবং চিকিৎসা ব্যবস্থাপত্র দান করেন। আমি প্রায় উনচল্লিশ দিন ধরে এটা থেরাপি নিচ্ছি। Jahed Iqbal বলে এক ছেলে খুবই অত্যন্ত নিষ্ঠা এবং আন্তরিক এবং নিঃশ্বাসতে আমার এটা প্রায় এক ঘন্টা সোয়া ঘন্টার মতো আমাকে থেরাপি দিয়েছে এবং আল্লাহর অশেষ মেহরবানি আমি এখন অনেকটাই সুস্থ এবং আমার যে ব্যথা, পায়ের ব্যথা, যে হাঁটুর নিচে যে মাসেলসের ব্যথা এবং থায়ের ব্যথা, আল্লাহর রহম একেবারেই ভালো হয়ে গেছে।
তো এটার জন্য আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ এবং বিশেষ করে আলমগীর সাহেব এবং আমার যে থেরাপি দিল Jahed Iqbal, এদের দুজনের কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং তাদের আরও তারা যেন আরও এরকম আমার মতো রোগীকে চিকিৎসাপত্রকে ভালো করতে পারে আমি দোয়া করি। সর্বোপরি পরম করুণাময়ের কাছে এই আকুপ্রেশারের যারা সংশ্লিষ্ট সকলের জন্য আমার দোয়া থাকলো, তারা যেন সবসময় মানুষের সেবা নিয়ে থাকে এবং আমি যেমন সুস্থ হয়েছি আল্লাহর অশেষ মেহরবানিতে, সকলেই যেন এভাবে সুস্থ করে তারা সক্ষম হয় পরম আল্লাহর অনুগ্রহে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ স্যার, আজকে বিদায় নিচ্ছি। স্যারের সুস্থতা এবং দীর্ঘায়ু জীবন কামনা করে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
এই থেরাপিটা আপনারা রেগুলার করবেন, দেখবেন যে আপনার ধারণাই পাল্টে যাবে সুস্থ হওয়ার বিষয়টা। আপনার বাবা মা হাঁটবে, আপনি নিজে যদি সমস্যা থাকেন আপনি দেখবেন হাঁটবেন এবং স্বাভাবিক জীবন চলার ক্ষেত্রে আপনি আপনার স্টেপটা দিতে পারবেন। সিম্পল থেরাপি। এই আকুপ্রেশার এমন একটা পদ্ধতি এবং এই পদ্ধতি কিন্তু এখন আর কেউ বলবে না যে এটার সায়েন্টিফিক ব্যাখ্যা নাই, এরকম কোনো বিষয় না। সারা পৃথিবীতে এখন বিখ্যাত বিখ্যাত ট্রায়ালগুলো হচ্ছে আকুপ্রেশার নিয়ে এবং সেগুলোতে সাকসেসফুল যে ট্রায়ালগুলো হচ্ছে, ডাবল ব্লাইন্ড ইয়ে ট্রায়াল হচ্ছে, তাতেও দেখা গেছে যে এগুলোর সাকসেস রেট অনেক হাই, ওষুধের চাইতে হাই। এগুলো এখন বিভিন্ন জার্নালে আসছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন এবং আকুপ্রেশারটা নিয়ে আপনারা নিজেরা ভাবা শুরু করেন এবং ওষুধমুক্ত জীবনযাপন করার জন্য এই যে বয়স্ক মানুষগুলো সারা জীবন তার অভিজ্ঞতা দিয়ে আপনাদের বড় করেছে, এখন কি তাদের পক্ষে কিছু সেবা পাওয়া প্রয়োজন না? এই সেবাটা আপনারা দিবেন। আপনারা আপনার বাবা মাকে সেবা দেওয়ার জন্য থেরাপি দেওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ।